চৌদ্দ দেবতা বাড়ি চত্বরে একটি প্রাইমারি হেলথ সেন্টার নির্মাণ নিয়ে তৈরি হলো বিতর্ক। আর এই বিতর্কের অবসানে প্রশাসনিক কর্তাদের উপস্থিত রেখে স্থানীয় জনপ্রতিনিধি রতন চক্রবর্তী এবং তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, মন্দির চন্তাই ও সমাজপতিরা সবাই মিলে এক বৈঠক সংঘটিত করল। প্রাথমিকভাবে সমস্যার সমাধান হলেও আগামী 20 দিন পর আবারও বৈঠক হবে বলে জানালেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
রাজ্যের ঐতিহ্যবাহী খয়েরপুরস্থিত 14 দেবতা বাড়ির জমি দখল হয়ে যাচ্ছে অভিযোগ করলেন তিপ্রামথার ফাউন্ডার প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তার অভিযোগ, আইনি বেআইনি দুভাবে 14 দেবতা বাড়ির জায়গা দখল হচ্ছে। তাছাড়া সরকারিভাবে মন্দির চত্বরের জায়গা দখল করে উন্নয়নমূলক কাজ হলেও স্থানীয় জনজাতি অংশের চন্তায় সমাজপতিদের গুরুত্ব দেওয়া হচ্ছে না। এতে মনক্ষুণ্ণ স্থানীয় সমাজপতি এবং চন্তাইরা। এতে প্রশাসন এবং স্থানীয় মানুষজনের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে। বর্তমান সময়ে প্রশাসনের উদ্যোগে এখানে একটি প্রাইমারি হেলথ সেন্টার তৈরি করার কাজে হাত দেওয়া হয়েছে, কিন্তু যেখানে এই প্রাইমারি হেলথ সেন্টার তৈরি হচ্ছে সে জমিও 14 দেবতা বাড়ির সম্পত্তি। কিন্তু প্রশাসন স্থানীয় সমাজপতি সহ মন্দির পরিচালন কর্তৃপক্ষকে না জানিয়ে এই জমির উপরে প্রাইমারি হেলথ সেন্টার নির্মাণ করার কাজে হাত দিয়েছেন। এতে জনজাতিদের ধর্মীয় ভাবাবেগ আঘাতপ্রাপ্ত হয়েছে বলে প্রদ্যুৎ কিশোর দেববর্মার অভিযোগ। তিনি জানান, উন্নয়নমূলক কাজের বিপক্ষে নন স্থানীয় সমাজপতি এবং চন্তাই সম্প্রদায়, কিন্তু সরকারি উন্নয়ন কাজ হলেও যে জায়গায় এই প্রাইমারি হেলথ সেন্টার তৈরি করা হচ্ছে সেটি 14 দেবতা মন্দিরের সম্পত্তি। এক্ষেত্রে কোনো কিছু না জানিয়ে এই প্রাথমিক হেলথ সেন্টার তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। এটাতে আপত্তি সমাজপতি ও চন্তাই সম্প্রদায়ের। কিন্তু এই ধরনের পরিস্থিতি কাম্য নয়। তাই সমস্যার সমাধানের জন্য সোমবার এক বৈঠক হয়েছে। যদিও এই বৈঠকে সব সমস্যার সমাধান হয়নি। আগামী 20 দিন পর আবারও বৈঠক হবে। হয়তো সে বৈঠকে প্রাইমারি হেলথ সেন্টার নির্মাণ নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে তার সমাধান হতে পারে। প্রদ্যুৎ কিশোর দেববর্মার দাবি অনুযায়ী মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর মহারাজা থাকাকালীন সময়ে 14 দেবতা বাড়ির সম্পত্তি মন্দিরের নামে দান করে দিয়ে গিয়েছিলেন, কিন্তু সে দান করা জমির বড় অংশ কিছু সমাজবিরোধী আগেই দখল করে নিয়েছে। এখনও চলছে দখলের পালা। কিছু কিছু ক্ষেত্রে সরকারি উদ্যোগে মন্দির পরিচালন কমিটির মন্দির চত্বরে একটি হেলথ সেন্টার খোলার বিষয়কে কেন্দ্র করে কিছু সমস্যা হয়। এই সমস্যা দূরীকরণের জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিধায়ক রতন চক্রবর্তী, কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকরা এদিন 14 দেবতা বাড়ি পরিদর্শন করেন ও বৈঠকের মাধ্যমে কিভাবে সমস্যার সমাধান করা যায় এই বিষয়টি খতিয়ে দেখেন।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মা বলেন, জনজাতিদের কৃষ্টি, ঐতিহ্য এবং পরম্পরা ধারক ও বাহক চৌদ্দ দেবতা মন্দির। এই মন্দিরের দায়িত্বে রয়েছেন চন্তাইরা। স্থানীয় জনজাতি সমাজপতিদের দেখভালে চলছে মন্দির পরিচালনার কাজ। কিন্তু ভাষাখানিকভাবে মন্দিরের জমি দখল করে কোনো কাজ হলে স্থানীয় সমাজপতিদের কিংবা চন্তাইদের কিছুই জানানো হয় না। এটা জনজাতিদের ভাবাবেগকে আঘাত করে। বর্তমান সময়ে নিজেদের অধিকার বুঝে নিতে সক্ষম জনজাতি অংশের মানুষজন, কিন্তু তারপরেও মন্দির পরিচালন কর্তৃপক্ষকে অর্থাৎ চন্তাইদের এবং সমাজপতিদের না জানিয়ে প্রাইমারি হেলথ সেন্টার নির্মাণ শুরু হয়েছে। কিন্তু যে জায়গায় এই হেলথ সেন্টার নির্মাণ হচ্ছে সেটা মন্দিরের জায়গা। তাই মন্দির চত্বরে এভাবে কাউকে কিছু না জানিয়ে নির্মাণ চালানো সরকার হলেও অনৈতিক। উন্নয়নের কাজে বিরোধিতা চায় না চন্তাই বা সমাজপতিরা। এতে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। আর এই ভুল বোঝাবুঝি দূর করতেই এদিন সরেজমিনে চৌদ্দ দেবতা মন্দির এলাকা পরিদর্শন করা হয়েছে এবং বৈঠক করা হয়েছে। কিছু কিছু বিষয় নিয়ে এখনও দ্বিমত রয়েছে, তাই আগামী 20 দিন পর আবার বৈঠক হবে।
हमारे जो समाजपति है, प्रीस्ट है, हमारे चंताइस है, उनका एक इशू था कि हमारे 14 देवता के एरिया के अंदर इंक्रोचमेंट्स बहुत हो रहा है और हमारा जो 14 देवता मंदिर है वहाँ में हमारा जगह, मंदिर का जगह छोटा हो रहा है, लैंड ऑक्यूपाई हो रहा है, लीगली हो या इलीगली हो, लेकिन हो रहा है। तो हमें मालूम इसका, हम इससे खुश नहीं हैं। तो मेरा मुलाकात मुख्यमंत्री जी से हुआ था, उसके बाद लोकल एमएलए से हुआ और इनके ऑब्जेक्शन रेज करने के बाद हमने यहाँ में on site visit किया है with secretary as well, Gitte ji, और आज फर्स्ट मीटिंग हुआ है और ये मीटिंग का जो आज बात हुआ है इसका मिनट्स निकाला जाएगा। उसके बाद second round of meeting शायद 20 दिन के बाद होगा। लेकिन बात यह है कि मंदिर के आसपास इलीगल इंक्रोचमेंट्स हो रहा है। आज मालूम पड़ा कि जो पीएचसी बन रहा है वो भी मंदिर के लैंड के अंदर बन रहा है। तो अगर ये सब डेवलपमेंट का काम करना भी है तो हमारे तिपरासा को, हमारे इंडिजिनस तिपरासा को जानकारी देकर करना चाहिए। पब्लिक का भलाई भी हो रहा है तो हमारे नॉलेज में होना चाहिए। ये पहला मीटिंग है जहां में समाजपति को बुलाया गया, चांताइस को इम्पोर्टेंस दिया गया। जब तक आप हमारे ट्रेडिशनल हेड्स को इम्पोर्टेंस नहीं देंगे, आप जो भी काम करेंगे वहाँ में एक सस्पिशन और मिसअंडरस्टैंडिंग रहेगा। मैं नहीं चाहता हूँ कि हमारा परंपरा, हमारा इतिहास, 25 लाख लोग आते हैं हमारा 14 देवता में, ये खारची पूजा में तो ये यहाँ में तो स्टेट का इकोनॉमी डेवलप हो रहा है। तो खारची में जब आएंगे तो क्यों आते लोग? हमारा इतिहास समझने के लिए। और अगर उसी मंदिर को हम इम्पोर्टेंस नहीं देंगे, वहाँ के चांताई को इम्पोर्टेंस नहीं देंगे, वहाँ के समाजपति को इम्पोर्टेंस नहीं देंगे, तो हमारे तिपरासा के दिल में भी दर्द है और दुख होता है। तो उसको ख़त्म करने के लिए आज हमने यहाँ में मीटिंग बुलाया है। I am happy that meeting हुआ है। अब इसका मीटिंग का मिनट्स निकलेगा, उसके 20 दिन बाद second round of meeting होगा। लेकिन आज का तिपरासा जब भी उनको लगेगा कि कहीं में कुछ गलत हो रहा है, हम लोग सामने आके खड़ा रहेंगे, क्योंकि ये 1975 या 1980 नहीं है, ये 2025 है। We also know our constitutional and our religious and our indigenous rights. ये अपना हेरिटेज भी।
Sir, are you satisfied regarding today's meeting?
How can I be satisfied till I don't see something? आपको मैगी का बहुत पसंद है, हर चीज 2 मिनट में सेटिस्फेक्शन चाहिए।
अच्छा।
नहीं, कुछ चीज का सेटिस्फेक्शन होता है जब एक्चुअली कुछ होता है। बट टुडे आज मीटिंग हुआ है, I am happy that meeting शुरुआत हुआ है। एंडिंग के बाद ही आप पिक्चर का फर्स्ट हाफ देखिए कैसे बोलेंगे कि सुपर हिट है। पिक्चर खत्म होने दीजिए, उसके बाद ताली मारिए। तो मैं वेट करूंगा कि क्या होता है, उसके बाद मैं डिसाइड करूंगा। और ये मेरा हैप्पीनेस का नहीं है, आप भी हिंदू हैं, यहाँ भी लोग हिंदू हैं, हम लोग तिपरासा हो सकते हैं, कोई क्रिश्चियन हो सकता है, कल्चर है अपना। तो we have to protect our culture, our identity, our heritage and our faith also.
অপরদিকে এদিনের এই বৈঠক প্রসঙ্গে খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তী জানিয়েছেন, প্রাইমারি হেলথ সেন্টার এর জমি নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, তবে পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে সরকারি জমিতে এই প্রাইমারি হেলথ সেন্টার তৈরি হচ্ছে। তবে হেলথ সেন্টারের মুখ এখন সামনের দিকে ঘোরানো হবে। তিনি আরও বলেন, হেলথ সেন্টারের কারণে মন্দিরের ধর্মীয় পরিবেশ যাতে বিঘ্নিত না হয় তার জন্য প্রশাসন সতর্ক রয়েছে। নির্মাণস্থল নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে, খুব শীঘ্রই সে সমস্যার সমাধান হয়ে যাবে।
দোষ দেবতার বাড়ির ব্যাক সাইড, মানে পেছনে একটা প্রাইমারি হেলথ সেন্টার, আমাদের এত বড় এলাকায় একটা প্রাইমারি হেলথ সেন্টার ছিল না, তো এগুলোর কাজ চলছে। তো এখানে সামহাও একটা ধারণা হয়েছে যে এটা মন্দিরের জায়গার মধ্যে হচ্ছে, প্র্যাকটিক্যালি তা হচ্ছে না। আর মন্দিরের সঙ্গে এটার দূরত্বটা যাতে বেশি হয় সেটা দেখার জন্য আজকে ইয়েতে আমাদের মহারাজ প্রদ্যুৎ কিশোর এসছেন, আমাদের ট্রাইবাল সমাজপতিরাও এসছেন, আমরাও আছি। তো আমরা এখন যে প্ল্যানটা আছে এটাকে আমরা জাস্ট মডিফাই করে ফ্রন্টের দিকে আমরা নিয়ে যাব। আর এখানে আলাদা কোনো ড্রেনও হবে না, অন্য কিছু হবে না, এগুলো সব সামনের দিকে ফেস করে হবে। আশা করি এটা মীমাংসা হয়ে গেলে দুটোই থাকবে, কারণ ওটাও তো একটা মন্দির, সেবা মন্দির, মানুষের সেবা হবে, রোগীর সেবা হবে। আর এটাও যেহেতু ধর্মীয় মন্দির, সেটাও ঠিক থাকবে, এটার পবিত্রতাও যাতে ঠিক থাকে এটা দেখতে হবে। তো দুটোর মধ্যে যাতে কোনো সংঘাত না থাকে সেটার জন্য আমরা বসেছিলাম সমস্ত অংশের মানুষকে নিয়ে, আমাদের কমিশনারও আছে, সবাই আছে।
এসডিএম আছে, বিডিও আছে, সবাই আছে, প্রশাসনিক কর্তারা এবং সমাজপতিরা, আমরা জনপ্রতি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।